আজ থেকে ঠিক ১০০ বছর পর, অর্থাৎ খ্রিস্টাব্দ ২১০০ সালের পরে, তখন হয়তো আমরা এই একই পৃথিবীতে থাকব না, কিংবা পৃথিবী থাকবে একেবারে অন্যরূপে। তখন হয়তো আকাশের দিকে তাকালে দেখা যাবে মানুষের বানানো কৃত্রিম ভাসমান শহর, যেখানে মানুষ মেঘের উপরে বসবাস করছে। তখন হয়তো রাস্তাঘাট দিয়ে আর কোনো গাড়ি চলবে না, বরং আকাশপথে গাড়িগুলো বিমানের মতো উড়ে যাবে। আর মানুষ তখন সময় মাপবে ঘড়ির কাঁটা দিয়ে নয়, বরং ডিজিটাল টেকনোলজির মাধ্যমে। হয়তো পৃথিবীর মানচিত্র তখন পুরোপুরি বদলে যাবে। অনেক দেশ হয়তো পানির নিচে তলিয়ে যাবে, আবার কিছু অঞ্চল রোবটের দ্বারা নিয়ন্ত্রিত স্মার্ট টেরিটরি হিসেবে গড়ে উঠবে। বিজ্ঞানীরা বলেছেন, যদি মানব সভ্যতা নিজেকে টিকিয়ে রাখতে পারে, তাহলে আগামী ১০০ বছর পরে আমরা এমন এক পৃথিবীতে পৌঁছাবো যেখানে মানুষ ও মেশিনের পার্থক্য বোঝা প্রায় অসম্ভব হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি আমাদের জন্য ভালো হবে, নাকি এটা মানুষের জন্য বড় একটি অভিশাপ ডেকে আনবে? তার সবকিছুই জানবো আজকের এই ভিডিওতে। তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজ থেকে আগামী ১০০ বছরের পৃথিবী কেমন হতে চলেছে। তো প্রথমেই যাওয়া যাক প্রযুক্তির উন্নতিতে। আজ থেকে ঠিক ১০০ বছর পরে প্রযুক্তি হবে এমন এক শক্তি যা ভবিষ্যতের পৃথিবীকে একেবারে নতুন করে গড়ে তুলবে এবং হয়তো ধ্বংসও করে ফেলবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence আজ আমাদের সহকারী হলেও তখন হবে আমাদের সিদ্ধান্ত গ্রহণকারী। হয়তো তখন প্রতিটি সরকার, হাসপাতাল, এমনকি আদালতও পরিচালিত হবে AI অ্যালগোরিদম দিয়ে। এমনকি হসপিটালের চিকিৎসকরা নয়, বরং রোবট সার্জন দ্বারা মানুষদেরকে চিকিৎসা প্রদান করা হবে। তাছাড়া শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের জায়গায় হোলোগ্রাফিক AI দ্বারা শিশুদেরকে শিক্ষা দেওয়া হবে। তাছাড়া তখন কোয়ান্টাম কম্পিউটার এমন দ্রুতগতিতে ডেটা প্রসেসিং করবে যে কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করবে এমন এমন সমীকরণ যা আজকের কম্পিউটারের তুলনায় কয়েক গুণ বেশি শক্তিশালী। আর মানুষ হয়তো তখন চাঁদে নয়, বরং মঙ্গল গ্রহ বা বৃহস্পতির উপগ্রহে স্থায়ী কলোনি বানিয়ে ফেলবে। ২১০০ সালের পরে স্পেস ট্রাভেল হবে ঠিক আজকের বিমানযাত্রার মতোই সহজ। ইলন মাস্ক, জেফ বেজোস এবং নাসা আজকের যেই স্বপ্নের ধারা তৈরি করেছে তা হয়তো ১০০ বছর পরে বিশাল একটি বাস্তবতায় পরিণত হবে। তবে ভয়ও আছে, যদি AI মানুষের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, যদি কোনো সুপার সিস্টেম মানবজাতিকে অপ্রয়োজনীয় মনে করে ফেলে, তাহলে সেই পৃথিবীতে হয়তো মানুষই থাকবে না, থাকবে কেবলমাত্র তার দ্বারা তৈরি যান্ত্রিক উত্তরাধিকার, মানে কিছুটা রোবট সিনেমার মতো। এবার আসি জলবায়ু পরিবর্তন প্রসঙ্গে। আজ আমরা হয়তো জানি পৃথিবী হচ্ছে উষ্ণ, কিন্তু ১০০ বছর পর এই ঘটনাগুলো কেবল খবরই নয়, বরং বাস্তব বিপর্যয় হয়ে দাঁড়াবে মানব সভ্যতার জন্য। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, ২১০০ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে পৃথিবীর উপকূলীয় শহরগুলোর অধিকাংশই ডুবে যেতে পারে পানির নিচে। আর গ্রীষ্মকাল তখন হবে আগুনের মতো গরম এবং শীতকাল হবে অতিরিক্ত অনিয়মিত। তখন জলবায়ু পরিবর্তনের কারণে হয়তো বন জঙ্গল হারিয়ে যাবে, এমনকি খাদ্য সংকট দেখা দেবে ভয়াবহ আকারে, যার কারণে পৃথিবীর অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। এমনকি কিছু বিজ্ঞানীরা বলেছেন পৃথিবী ষষ্ঠ বৃহৎ গণবিলুপ্তির পথে যেতে পারে।
যেমনটা হয়েছিল ডাইনোসরদের সময়ে। মানুষ তখন হয়তো প্রকৃতির কাছে হার মেনে প্রযুক্তির কাছে আশ্রয় নেবে। বড় বড় শহরে তৈরি হবে কৃত্রিম আবহাওয়া ব্যবস্থা, যেখানে মানুষ নিজস্ব নিয়ন্ত্রিত জলবায়ুতে বেঁচে থাকবে। পৃথিবীর কিছু অংশ তখন হয়ে উঠবে বসবাসযোগ্যতার বাহিরে, যেখানে বেঁচে থাকতে হলে লাগবে বিশেষ বায়োশেল্টার। 2100 সালের পরে মানুষ হয়তো প্রকৃতিকে দূর থেকে পর্যবেক্ষণ করবে, কিন্তু তার সাথে সম্পর্ক একেবারে হারিয়ে ফেলবে। এবার আসি মানব পরিবর্তনে। মানব পরিবর্তনের ইতিহাস হাজার বছর পেরিয়ে চলে এসেছে, কিন্তু 100 বছর পরে মানুষ হবে একদম ভিন্ন এক প্রাণী। আমরা কেবল তখন হোমো স্যাপিয়েন্স থাকব না, বরং রূপ নেব হিউম্যান 2.0-তে। যেমন আজকে যে প্রযুক্তি পরীক্ষামূলক পর্যায়ে আছে, তখন সেটা রূপ নেবে বাস্তবে। মানুষ তখন হয়ে উঠবে অর্ধেক মানব এবং অর্ধেক যন্ত্র। তখন শরীরের দুর্বল অঙ্গ প্রতিস্থাপিত হবে মেশিন দিয়ে, চোখে থাকবে ডিজিটাল ভিশন লেন্স, আর মস্তিষ্কে থাকবে এমন চিপ যা সরাসরি ইন্টারনেটের সাথে যুক্ত। হয়তো তখন কোনো ভাষা শেখার প্রয়োজনই হবে না, একটি চিন্তা সরাসরি অন্যর মস্তিষ্কে ট্রান্সফার হবে। বৃদ্ধ বয়স বিলীন হয়ে যাবে, কারণ বিজ্ঞানীরা তখন হয়তো কোষ পুনর্জন্মের মাধ্যমে মানুষকে প্রায় অমর করে তুলে ফেলবে। কিন্তু তখন মানুষ আর মানুষ থাকবে না। মানুষের শরীরের অর্ধেক হবে যন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত। যদি মস্তিষ্কে চিপ ঢোকানো হয়, তাহলে চিন্তা বা স্মৃতি মস্তিষ্কর মালিকানায় আর থাকবে না, আর তখনই সবাই হয়ে উঠবে ব্রেইনলেস। হয়তো ভবিষ্যতের মানুষ তখন নিজেদের দিকে তাকিয়ে ভাববে, আমি কি সত্যিই মানুষ নাকি প্রযুক্তির তৈরি কোনো যন্ত্র। এবার আসি অর্থনীতি ও সমাজ ব্যবস্থাতে। আজ আমরা অর্থনীতি মানে বুঝি টাকা, ব্যাংক ও ব্যবসা, কিন্তু 100 বছর পরে পৃথিবীর অর্থনীতি হয়তো নতুন একেবারে রূপ নেবে। তখন টাকা নামের কাগজ থাকবে না, এমনকি ডিজিটাল কারেন্সিও হয়তো অচল হয়ে যাবে। ভবিষ্যতের পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হবে ডেটা, আর তথ্যই হবে নতুন মুদ্রা। যার কাছে বেশি তথ্য সেই হবে সবচেয়ে ধনী। AI নিয়ন্ত্রিত কোম্পানিগুলো মানুষের কাজের জায়গা দখল করে নেবে, আর লাখো মানুষ তখন কাজ হারিয়ে নতুন পেশায় যুক্ত হবে, যেমন ভার্চুয়াল ডিজাইনার, রোবট প্রোগ্রামার কিংবা ডিজিটাল ইকোসিস্টেম মেইনটেনার। তখন হয়তো মানুষ ঘরে বসেই কৃত্রিম বাস্তবতায় অফিস গড়ে তুলবে, মিটিং করবে অন্য গ্রহে থাকা সহকর্মীদের সঙ্গে হোলোগ্রাফিক কনফারেন্সে। এমনকি সমাজের শ্রেণীবিন্যাসও বদলে যাবে। ধনী গরিব পার্থক্য নির্ভর করবে কে কতটুকু প্রযুক্তির সুবিধা পাচ্ছে তার উপরে। কিছু মানুষ তখন AI enhance elite নামক এক শ্রেণীতে পড়বে, যাদের জীবন প্রযুক্তির সঙ্গে পুরোপুরি সংযুক্ত, আর বাকিরা বাঁচবে ন্যূনতম সুযোগ নিয়ে। এই পরিবর্তন একদিকে যেমন মানুষের জীবন সহজ করবে, অন্যদিকে সমাজকে ভীষণভাবে নষ্ট করে ফেলবে। এবার আসি ভবিষ্যতে পৃথিবীর অবস্থা কেমন হতে পারে। আজ থেকে 100 বছর পর পৃথিবীর মানচিত্র আজকের চেয়ে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। কিছু দেশ হয়তো ইতিহাসে মিশে যাবে, আর নতুন সভ্যতার উদ্ভব হবে এমন স্থানে যা এখনও পরিত্যক্ত অবস্থায় হয়তো পড়ে রয়েছে। আজ থেকে 100 বছর পরে হয়তো পৃথিবীর অনেক শহর হারিয়ে যাবে, ফলে মানুষ ছড়িয়ে পড়বে উঁচু স্থানে।
গড়ে উঠবে ভাসমান শহর বা আকাশ নগরী, যেখানে স্থায়ী বসবাস সম্ভব হবে জলবায়ুর সীমাবদ্ধতা ছাড়াই। কিছু অঞ্চল তখন কেবল রোবট বা AI সিস্টেমের নিয়ন্ত্রণে থাকবে, যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ। পৃথিবীর পরিবেশ হবে এমন অস্থির যে প্রতি বছর জলবায়ু বিপর্যয় ঘটবে কোথাও না কোথাও। অন্যদিকে প্রযুক্তি উন্নত দেশগুলো নিজেদেরকে রক্ষা করতে কৃত্রিম জলবায়ু নিয়ন্ত্রণ কেন্দ্র তৈরি করবে, যেখানে আবহাওয়া, তাপমাত্রা, এমনকি বৃষ্টিপাতও নির্ধারণ করা হবে মানুষের ইচ্ছাতে। তখন হয়তো পৃথিবীর কিছু মানুষ একেবারে অন্য জগতে চলে যাবে, সেখানেই হয়তো তারা নতুন সভ্যতা গড়ে তুলবে, যাকে বলা হয় আর্থ 2.0। কিন্তু এই বিশাল পরিবর্তনের মাঝেও থেকে যাবে একটাই প্রশ্ন, পৃথিবী কি সত্যি এমন পরিবর্তন হবে, নাকি পৃথিবীকে ধ্বংস করে মানুষ নতুন আশ্রয় খুঁজে নেবে শুধুমাত্র টিকে থাকার জন্য? আজ থেকে ১০০ বছর পর যখন মানুষ নিজেদের সৃষ্টি প্রযুক্তির উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়বে, তখন হয়তো সে একদিন ফিরে তাকিয়ে ভাববে, আমরা কি সত্যি এগিয়েছি নাকি নিজেদেরকে হারিয়ে ফেলেছি। ভবিষ্যতের সেই পৃথিবীতে মানুষ আর প্রকৃতির মাঝে থাকবে এক অদৃশ্য দেয়াল। চারপাশে রোবট, স্যাটেলাইট, কৃত্রিম বুদ্ধিমত্তা সবই থাকবে, কিন্তু থাকবে না মানুষের সেই অনুভূতি। হয়তো তখন মানুষ ভালোবাসবে অ্যালগোরিদমের মাধ্যমে এবং হাসবে ডিজিটাল ইমোজিতে আর কাঁদবে ভার্চুয়াল চোখের পানিতে। মানব সভ্যতা হয়তো তখন এক অসীম শক্তিশালী জাতিতে পরিণত হবে, কিন্তু হারাবে সেই জিনিসটা যা তাকে মানুষ বানিয়েছিল। প্রশ্নটা তখন একই থাকবে, আমরা কি প্রযুক্তির ঈশ্বর নাকি প্রযুক্তির দাস? ১০০ বছর পর পৃথিবী কোথায় যাবে সেটা হয়তো সময়ই বলে দেবে। আজ থেকে ১০০ বছর পরে পৃথিবী কেমন হতে পারে সেটা সম্পূর্ণই নির্ভর করছে আমাদের আজকের কাজের ওপরে। কারণ ভবিষ্যৎ প্রযুক্তি কখনো হঠাৎ আসে না, সেটি জন্ম নেয় বর্তমানের সিদ্ধান্তে।